লাম্মা উসরিয়া বিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাল মাসজিদিল আকসা, আল্লাহর রাসূল যেদিন ইসরা ইসরা অর্থাৎ রোজি মক্কা থেকে যেদিন ফিলিস্তিন গেলেন রাত্রে ভ্রমণ করে, পরের দিন সকালে রসুল আয়েশা মক্কায় বলতেছে, শোনো আমি গত রাত্রে ফিলিস্তিন গেছি, সুবহানাল্লাহ, আমি গত রাত্রে বাইতুল মাকদিসে নামাজ পড়াইছি, সুবহানাল্লাহ, নবী সব বলতেছে। কিন্তু ফারতাদ্দা নাসুম মিম্মান কানু আমানু বি, যেই সমস্ত মানুষ নবীজির প্রতি ঈমান এনে ফেলেছিল বা আনার উপক্রম, মানে ঈমান এনে ফেলবে, রসুল না দূর থেকে চিন্তা করতেছে না লোকটা ভালো, ঈমান আনা যায়, এই ধারণা যাদের ছিল এরাও এই কথাটা বিশ্বাস করতে পারেনি। না, এটা বিশ্বাস করা যায় না। যেখানে আমাদের যাইতে সময় লাগে সপ্তাহ পর সপ্তাহ, দশ বারো দিন, হ্যাঁ সপ্তাহ পঁচিশ দিন, পনেরো দিন, বিশ দিন, সেখানে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাত্রিতে ফিলিস্তিন চলে গেছে, আবার চলে আসছে, এটা বিশ্বাস করতে পারলাম নাউজুবিল্লাহ বলেন। সকলে মিলে পরামর্শ করছে, আচ্ছা ঠিক আছে আসো, তার একজন বন্ধু আছে আবু বকর সিদ্দিক, তার কাছে যাই, দেখি সিদ্দিক আকবর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কি বলে, ওনার কাছে একটু যাই। গেছে ওনার কাছে, ফাহাল্লাকা ইলা সাহিবিক, সকলে মিলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার দরবারে গেলেন, গিয়ে বলতে লাগলেন, হে সিদ্দিক আকবর, বলে কি? তো তোমার দোস্ত দাবি করতেছে আন্নাহু উসরিয়া বিহিল লাইলা, সে নাকি গত রাত্রে বাইতুল মাকদিস গেছে আবার চলে আসছে, তুমি কি এটা বিশ্বাস করো? আমাদের তো বিশ্বাস হচ্ছে না, তুমি কি এটাও বিশ্বাস করবো মুহাম্মদের? সিদ্দিক আকবর বলে, লাইন কানা কল, যদি আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে থাকে, আমি সত্যায়ন করলাম নবীজি সত্য বলছে। চিন্তা করেন, এটা তো যদি ওই জমানায় আমি আপনি থাকতাম বিশ্বাস করতাম না, এটা কোনোভাবে সম্ভব নেই। এক রাত্রিতে গিয়ে আপনি চলে আসছেন, এটা সম্ভব না। কিন্তু সাহাবায়ে কেরাম সিদ্দিক আকবর উনি বিশ্বাস করছে, উনি সত্যায়ন করে দিচ্ছে। এরপর উনি বলে, রাখো, রসুল তো কম বলছে, কম। তখনও পর্যন্ত আবু বকর সিদ্দিক জানে না রসুল যে মেরাজ করে আসছে। সিদ্দিক আকবর নিজের থেকে বলতেছে নবীজি কম বলছে। রসুল যদি এই কথাও বলতো যে আমি এক রাত্রিতে শুধু বাইতুল মাকদিস না, প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, আরশে আজিম, লৌহ কলম, কুরসি, জান্নাত জাহান্নাম দেখে আসছি, আমি ওইটাও বিশ্বাস করতাম। নবীরে কি পরিমাণ সত্যায়ন করছে সাহাবারা। তাহলে আখেরাতের ক্ষেত্রে নবীরে সাহাবারা সত্যায়ন করছে না করছে না? রসুল সত্যবাদী ছিলেন না ছিলেন না? এবার দুনিয়ার ক্ষেত্রে আবু দাউদ নাসাই শরীফের বর্ণনা, হযরত উমারাহ ইবনে খুজাইমা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার একজন চাচা যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, ওয়া আন উমার ইবনে খুজাইমা আন্না আম্মাহু হাদ্দাসাহু ওয়া হুয়া মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত উমার ইবনে খুজাইমা যার চাচা একজন সাহাবী, তিনি বর্ণনা করেন, আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবতাআ ফারাসাম মিন আ'রাবিয়্যিন। খেয়াল করে শোনেন, ওনার চাচা বলেন, আল্লাহ রসুল এক গ্রাম্য ব্যক্তি থেকে একটা ঘোড়া কিনছে। ঘোড়া বলেন কি কিনছে? কার থেকে কিনছে? এক গ্রাম্য ব্যক্তি থেকে। হাদিসের আগে পরে মিলাইলে দেখা যায় ওই গ্রামের লোকটা ছিল মুনাফিক। বলেন কি ছিল? মুনাফিক। নবীজি তার কাছ থেকে একটা ঘোড়া কিনছে, অনেক সুন্দর ঘোড়া। ফাস্তাতবাআহুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিয়াকদিয়াহু থামানা ফারাসি। নবীজি ঘোড়ার মালিককে বললেন, এই মিয়ার সাথে করে আমি টাকা আনি নাই, তুমি আমার সাথে আমার বাড়িতে আসো, বাড়ির থেকে তোমার টাকাটা আমি তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ বলেন। আরে কোরবানির সময় আপনার নিয়ত আছে একটা গরু কিনবেন, হঠাৎ করে দেখতেছেন কোটা বড়ার মোড় দিয়ে একটা গরু যাইতেছে, নিয়ে যাইতেছে মালিক, বড় সুন্দর, পছন্দ হয়েছে, দরদামও বনছে, বলতেছেন ভাই দিয়ে দাও, আসো বাড়ির থেকে টাকাটা নিয়ে যাও। মানে ঘটনাটা এরকম হয়েছে আর কি। নবীজির পছন্দ হয়েছে, রসুল ঘোড়া কিনে ফেলছে আর বলছে আমার সাথে আসো, আমার বাড়ির থেকে তোমাকে তোমার দেনাটা দিয়ে দিচ্ছি। এবার দেখেন, ফাআসরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাশিয়া ওয়া আবতাল আ'রাবিয়্যু। নবীজি খুব দ্রুত হাঁটতে লাগলেন নিজের বাড়ির দিকে, তাড়াতাড়ি তার দেনা পরিশোধ করতে হবে। আর যেই ঘোড়ার মালিক সে ধীরে ধীরে হাঁটতেছে, ধীরে ধীরে হাঁটতেছে। নবীজি তাড়াতাড়ি হাঁটে, সে ধীরে ধীরে হাঁটে। রসুল অনেক সামনে চলে গেল, ঘোড়ার মালিক অনেক পিছনে পড়ে গেল। এবার ঘোড়া কিন্তু ঘোড়ার মালিকের হাতে, সে নিয়ে আসতেছে। ফাআরাদ ফাআরাদ আল আ'রাবিয়্যু ফাআরাদ ইয়া'তারিদুনা আল আ'রাবিয়্যা ফাতাফিকা রিজালুন ইয়া'তারিদুনা আল আ'রাবিয়্যা। কিছু গ্রামের কিছু মানুষ রাস্তায় দাঁড়ায় রয়েছে, এদের সামনে দিয়ে এই লোকটা ঘোড়াটা নিয়ে যাইতেছে। ফাতাফিকা রিজালুন ইয়া'তারিদুনা আল আ'রাবিয়্যা, কিছু মানুষ রাস্তায় দাঁড়ায় ছিল, এদের সামনে দিয়া ওই লোক ঘোড়া নিয়ে যাইতেছে। নবী তো অনেক দূরে সামনে, তো ওই মানুষগুলো এরা এই লোককে বলতেছে, ভাই তোমার ঘোড়াটা অনেক সুন্দর। ফায়ুসাবিমুনাহু, এরা আবার নতুন করে তার সাথে দরদাম শুরু করে দিছে, এই ঘোড়াটা বিক্রি করবা, অনেক সুন্দর ঘোড়া। ওয়ালা ইয়াশউরুন আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবতাআহু। এই মানুষগুলো জানতো না রসুল যে ঘোড়াটা কিনে ফেলছে, নবী যে ঘোড়াটা কিনছে এরা কি করে নাই বলেন, এরা কি করে নাই? আর জানারও কোনো বোঝার কোনো উপায় নাই। নবীজি তো অনেক দূরে, প্রয়োজনই না, নবী অনেক দূরে আর সে অনেক পিছনে। সে বা এরা ভাবতেছে এই তো মনে এই লোকটা মনে ঘোড়া বিক্রি করার জন্য নিয়ে যাইতেছে। বলতেছে ভাই ঘোড়াটা বিক্রি করবা, বিক্রি করলে কত দিব বলে, সব দরদাম করতেছে। এবার সে দেখতেছে নবীর চাইতে এরা দাম বেশি দিবে, এরা বলে ঠিক আছে তোমাদের কাছে বিক্রি করবে। নাউজুবিল্লাহ বলেন। এবার ঘোড়ার মালিক নবীরে ডাক দিছে, ফানাদাল আ'রাবিয়্যু। ঘোড়ার মালিক সেই গ্রাম্য লোকটা মুনাফিক নবীর একটা ডাক দিয়া বলে, ইন কুনতা মুবতা আন হাদাল ফারাস ইল্লা বি'তুহু। হে মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘোড়ার মালিক বলে, এই নবী তুমি কি এটা কিনবা? তুমি কি আমার ঘোড়া কিনবা? যদি না কিনো ঘোড়াটা কিন্তু আমি এদের কাছে বিক্রি করে দেব। নাউজুবিল্লাহ।
এবার আপনারা হাদিস বুঝে থাকলে বলেন তো, ঘোড়াটা সে রসুলের কাছে বিক্রি করছে না করে নাই? এখন দাম বেশি পাইছে, এখন নবীরে বাদ দিয়ে এদের কাছে বিক্রি করে দিছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো হাঁটতেছেন, দ্রুত হাঁটতেছেন। নবীজির একটাই টেনশন যে সে তো আমার কাছে পাওনাদার, তার টাকাটা দিয়ে দিতে হবে। নবীজি দাঁড়াইছে। আকামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা সামিয়া নিদা আল আরাবি। নবীজি সেই ঘোড়ার মালিকের আওয়াজ শোনার পর নবীজি দাঁড়ায় গেলেন, দাঁড়ায় বললেন, আওয়ালাইসা কদ ইবতাতুহু মিনকা, আরে তুমি এটা কি বললে? এই ভাই, আমি কি তোমার কাছ থেকে ঘোড়াটা ক্রয় করি নাই, কিনি নাই? সে বলে কি জানেন, বলা ওয়াল্লাহি মা বিতুকা, আল্লাহর কসম তোমার কাছে বিক্রি করি নাই। চিন্তা করেন, নবীরে সে মানে মিথ্যুক বানানোর চেষ্টা করতেছে। রসুল পেরেশান হয়ে গেলেন, হয়রান হয়ে গেলেন। আল্লাহ রসুল বলে, বালা অবশ্যই তোমার কাছ থেকে কিনছি আমি এটা। সে বলে, এবার সে আসছে, এসে বলে হালুম্মা শাহিদা, আপনি যে বড় গলায় বললেন আমার কাছ থেকে ঘোড়াটা কিনছেন, আপনার কোনো সাক্ষী আছেন? সাক্ষী নিয়ে আসেন। নবীজি পারাশান হয়ে গেলেন, হায় হায়, কেনার সময় তো কেউ ছিল না, সাক্ষী কে দিবে? এবার হাদিস বর্ণনাকারী সাহাবী বলেন, যেই মাত্র এই মুনাফিক বলল আপনার সাক্ষী নিয়ে আসেন, ফাতাফিকা খুজাইমা ইবনে সাবিত, হযরত খুজাইমা ইবনে সাবিত এই ঘোড়ার মালিকের সামনে আইসা বলল, আশহাদু আন্নাকা বায়াআতাহু, আমি সাক্ষ্য দিতেছি তুমি এই ঘোড়াটা নবীজির কাছে বিক্রি করেছো। এই বেটা, তুই এটা বিক্রি করছস, তুই নবীর মিথ্যুক বানাস কেন? আমি সাক্ষ্য দিচ্ছি তুই এই ঘোড়া রসুলের কাছে বিক্রি করছিস। সে আল্লাহ হেসে হেসে তো হতভম্ব হয়ে গেছে, সাক্ষী পাই গেছে নবীজি। এবার নবীজি তার কাছে এসে কানে কানে বলে, ফাআকবালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা খুজাইমা, নবীজি যে সাহাবী সাক্ষী দিলেন রসুলের ব্যাপারে, সেই সাহাবীর কাছে এসে বলতে লাগলো, এই খুজাইমা, বিমা তাশহাদ, বিমা তাশহাদ, খুজাইমা, ঘোড়া যখন আমি কিনছিলাম তখন তো তুমি ওইখানে ছিল না, আমাদের বেচা কেনার সময় তুমি ছিল না, তুমি সাক্ষী কেমনে দিলা? খুজাইমা জবাব দে, বিতাসদিকিকা ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সততার উপরে নির্ভর করে সাক্ষী দিয়ে দিলাম। আপনি কখনো মিথ্যা বলেন নাই, আর সাধারণ একটা ঘোড়ার জন্য মিথ্যা বলবেন এটা আমি বিশ্বাস করতে পারি না। আপনার সততার উপর নির্ভরশীল হয়ে আমি আপনার পক্ষে সাক্ষ্য দিয়ে দিচ্ছি। এই হাদিসের একটা আজব ব্যাখ্যা লিখছেন, আজীব ব্যাখ্যা আল্লামা মুহাম্মদ ইবনু আদম আল ইথিওবি তার বিখ্যাত কিতাব যাখিরাতুল উকবা ফি শারহিল মুজতাবা, নাসাই শরীফের একটা ব্যাখ্যা গ্রন্থ, একচল্লিশ খণ্ডের কিতাব। ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে তিনি যে সাক্ষীটা দিয়েছেন কেন, এই আয়াতের ব্যাখ্যা, এই হাদিসের ব্যাখ্যায় লেখা আছে, তিনি লিখছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এতটুকু জানি কোন নবী জিন্দেগিতে কখনো মিথ্যা কথা বলে নাই, আর আপনি হলেন সমস্ত নবীদের সর্দার, তা আপনি তো আরো আগেই মিথ্যা বলবেন না, এই জন্য ওইটার উপর নির্ভর করে আমি দিয়ে দিছি, আপনি সত্য বলছেন। এবার নবীজি কষ্ট পাইছেন, এই হাদিসের ব্যাখ্যায় আছে রসুল এতটাই মর্মাহত হইলেন, কষ্ট পাইলেন, নবীজি ঘোড়াটা দিয়ে বলতেছে, ভাই তোমার এই ঘোড়া আমার আর দরকার নাই, যাও তুমি তোমার ঘোড়াটা নিয়ে যাও।
মাশহুর আন্নাহু রাদ্দাল ফারাস আলা যালিকা বাদাল আ'রাবি। এই আয়া হাদিসের ব্যাখ্যায় এসেছে নবীজি ঘোড়াটা আবার ওই মালিকের কাছে ফিরায় দিলেন। ফামাতা ইনদাহু মিন লাইলাতি, ঘোড়াটা রাসূল ফিরিয়ে দেওয়ার পর ওই দিন রাত্রি ঘোড়াটা ওই ঘোড়ার মালিকের বাড়িতে মারা গেছে। ঘোড়াটা কি হয়েছে বলেন, কেন মারা গেছে? এটাও একটা কারণ হতে পারে যে ঘোড়াটা রসুলের ভালোবাসা তার অন্তরেও ছিল। সুবহানাল্লাহ বলেন। সে এই দুঃখেই মারা গেছে হতে পারে যে হায় হায় নবীজি আমারে কিনে ফেলছিল, আমি নবীজির মালিকানায় চলে গিয়েছিলাম, আরেকটু দূর গেলে আমি কায়নাতের সর্বশ্রেষ্ঠ মানুষের বাড়িতে ঢুকে যাইতাম, তুই মুনাফিক আমারে রসুলের ঘরে ঢুকতে দেস নাই, যা আমি তোর কাছেও থাকবো না, যা আমি দুনিয়া ছেড়ে চলে যাব। চলে গেছে। ঘোড়ার ভিতরে নবীজির প্রেম ছিল, ঘোড়ার ভিতরেও ছিল, কিন্তু আমার ভিতরে রসুলের প্রেম, বলেন যেটা বাস্তব সেটা বলেন। আচ্ছা বলেন, রসুলের প্রেম যদি সত্যিকার অর্থে আপনার ভিতরে থাকতো, আপনি কি নামাজ ছাড়তে পারতেন? আপনার রসুল নামাজ পড়তে পড়তে পা ফোলায় ফেলছে, সাহাবাদেরকে নামাজ শেখাইতে শেখাইতে তেষট্টি বছরের জিন্দিগি শেষ করছে। আমি নামাজ পড়ি মানে আমার ভিতরে নবীজির প্রেম ওই পরিমাণ নাই, ঘোড়ার ভিতরেও ছিল, সে মারা গেছে। তাহলে আমরা পাইলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার ক্ষেত্রেও সাহাবারা নবীর সত্যায়ন করছে না করছে না? এই যে ঘোড়ার কেনার সময় সাহাবী গিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ আপনি সত্যবাদী। এবার বলেন নবীজি খুশি হবে না হবে না? বলেন না, রসুল খুশি হবে না হবে না? এবার রসুল খুশি হয়ে একটা পুরস্কার দিছে। আল্লাহর রসুল বললেন, এ খুজাইমা শোনো, কিয়ামত পর্যন্ত কিয়ামত পর্যন্ত কোনো বিষয় প্রমাণ হওয়ার জন্য পুরুষ দুইজনের সাক্ষীর প্রয়োজন, কোনো বিচার প্রমাণ হওয়ার জন্য দুইজন পুরুষ সাক্ষীর প্রয়োজন, মহিলা হলে চারজন প্রয়োজন। কিন্তু কোনো বিষয়ে তুমি যদি খুজাইমা সাক্ষী দাও, তুমি একজনই দুইজন পুরুষের সমান। ফাজা আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত খুজাইমা বিশাহাদাতি রাজুলাইন। নবীজি কিয়ামত পর্যন্ত সময়ের জন্য এক খুজাইমার সাক্ষী দুইজনের সমান করে দিলেন। কোন বিষয়, কোন একটা বিষয় প্রমাণিত হওয়ার জন্য কমসে কম দুইজন সাক্ষী প্রয়োজন, দুইজন, একজন হলে হবে না, দুইজন। তো হুজুর বললেন যে না, তুমি যদি কোনো বিষয়ে সাক্ষী দাও তাহলে তোমার একটাই দুইজনের সমান। আর এটা কাজেও লাগছে, এমন একটা সময় কাজে লাগছে, মিরকাতুল মাফাতিহ মিশকাতুল মাসাবির শরা মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ নিয়ে আসছে, আবার এই কিতাবের মধ্যে দাখিরাতুল উকবার মধ্যেও নিয়ে আসছে। ইয়ামামার যুদ্ধে অনেক হাফেজ সাহাবী শহীদ হয়ে গেছে, যারা তিরিশ পারা কোরআন যাদের সিনাই ছিল, সমস্ত সাহাবারা কিন্তু কি ছিলেন না, হাফেজ কোরআন ছিলেন না। তো যারা হাফেজ কোরআন ছিল এদের বড় একটা অংশ ইয়ামামার যুদ্ধে শহীদ হয়ে গেছে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা টেনশনে পড়ে গেলেন, কাফেররা যদি এইভাবে শুধু হাফেজ সাহাবাদেরকে শহীদ করে ফেলে তাহলে কোরআন তো আর দুনিয়ায় টিকে থাকা অসম্ভব হয়ে যাবে। এক কাজ করো, কি কোরআন লেখা শুরু করে দাও, যার সিনাই যতটুকু কোরআন আছে সবগুলো এক জায়গায় জমা করো, এরপরে সূরা অনুযায়ী বিন্যস্ত করো, সাজায় সাজায় সবগুলো সূরা লিখে ফেলো, পুরো ত্রিশ পারা কোরআন লিখে ফেলো।
দায়িত্ব দেওয়া হলো জায়েদ জায়েদ ইবনে হারিসকে, ওনাকে দায়িত্ব দেওয়া, জায়েদ ইবনে সাবিতকে দায়িত্ব দেওয়া হলো যে তুমি সবগুলো কোরআন সুন্দর করে লিখবা, তোমার ব্যাপারে আমরা বিশ্বস্ত, তুমি হেরফের করবা না। শর্ত হচ্ছে যার কাছে কোরআনের যে আয়াতটা আছে ওই আয়াতটা মজলিসে শূরা সাহাবাদের বোর্ডে আয়াতটা জমা দেওয়ার সময় বলতে হবে, আমি এই আয়াতটা নবীজির কাছ থেকে শুনছি এই দুইজনের সামনে, এই দুইজন হলো সাক্ষী, আমি যে আয়াতটা নবীজির কাছ থেকে শুনছি। সাক্ষী না দিতে পারলে তোমার আয়াত গ্রহণযোগ্য হবে না। সুবহানাল্লাহ বলুন। তাহলে প্রতিটা আয়াত জমা দেওয়ার সময় কয়জন সাক্ষীর দরকার? সবাই বলেন কয়জন? দুইজন সাক্ষীর দরকার। সব সমস্ত কোরআন লেখা শেষ, কিন্তু সূরা বারা, সূরাতুত তাওবার শেষ আয়াত, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই আয়াতটা, এটা যে কোরআন শরীফের আয়াত সব সাহাবারা বিশ্বাস করে, সবাই বলতেছে হ্যাঁ এটা কোরআন শরীফের আয়াত, কিন্তু কার কাছে আছে এটা কারো জানা নাই, সাক্ষীও নাই, দুইজন সাক্ষীও নাই, কিন্তু সবাই বিশ্বাস করতেছে এটা কোরআন শরীফের আয়াত ছিল, কার কাছে আসেনি? কেউ কাছে নাই। হযরত খুজাইমা ওই যে রসুলের পক্ষে ঘোড়া কেনার সাক্ষী দিয়েছিল, তিনি এই আয়াতটা নিয়ে আসছে, সাহাবাদের মজমায় আসছে, আয়েশা বলে নেন এই সূরা তওবার শেষ আয়াত। সুবহানাল্লাহ বলুন। লিখে ফেলেন কোরআনে, ফাকানা লা ইয়াকতুব ইল্লা বিশাহিদাই আদলিন। জায়েদ ইনি কোনো আয়াত লিখতেন না দুইজন সাক্ষী ছাড়া, ওনারা নির্দেশ ছিল যে না তুমি দুইজন সাক্ষী না দিলে কোনো আয়াত লিখবে না, ইনি আয়াত লেখে না। উনি বলেন সাক্ষী নিয়ে আসেন। আরে ভাই একটু মাথার উল্টায় দেখো কে আমি, সাক্ষী নিয়ে আসেন, দেখার সময় নাই, কোরআন লিখতে হবে, দুইজন সাক্ষী লাগবে। এবার বলতেছে আমি খুজাইমা। সুবহানাল্লাহ। এবার হযরত জায়েদ তাড়াতাড়ি উমর ইবনুল খাত্তাবের কাছে বলে, উমর খুজাইমা এই আয়াতটা নিয়ে আসছে, আয়াতটা নাকি ওনার কাছে আছে, কিন্তু ওনার কাছে কোনো সাক্ষী নাই। উমর একটা ধমক দিয়ে বলে, তোর বেটা উক্তুবু, তাড়াতাড়ি ওই আয়াতটা লেখো, তুমি জানো না রসুল তাকে দুইজনের সমান বানায় দিয়ে গেছে, উনি একটা একজন সাক্ষী দিলে দুইজনের সমান, আর সাক্ষী খোঁজ করার সময় নাই, যেহেতু খুজাইমা আয়াতটা নিয়ে আসছে আয়াতটা লিখে ফেলবে। তাহলে আমি আপনাদেরকে বলার উদ্দেশ্য হচ্ছে এই খুজাইমা ইবনে সাবিত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুনাফিক থেকে একটা ঘোড়া কিনছিল, সে পরবর্তীতে কৌশল অবলম্বন করে রসুলকে মিথ্যাবাদী বানাইতে চাইছিল। তখন যেই সাহাবী নবীজির সততার প্রমাণ দিয়েছিলেন ওই সাহাবীর নাম কি ছিল? বলেন খুজাইমা। বলেন কি ছিল? বলেন খুজাইমা। সবাই বলেন খুজাইমা, বলেন খুজাইমা। হ্যাঁ, এই সাহাবী সাক্ষী দিয়েছে। তাহলে আমরা পাইলাম সাহাবারাও নবীজির সততার সাক্ষী দিছে না দিছে না? এবার তিন নাম্বার, চার নাম্বার, কাফেররাও নবীজির সততার সাক্ষী দিয়েছেন। আল্লামা কাজী ইয়াজ রহিমাহুল্লাহর বিখ্যাত কিতাব আশ-শিফা বিতারিফ হুকুকিল মুস্তাফা, ওই কিতাবের মধ্যে নিয়ে এসেছে, ওই কিতাবের মধ্যে আছে।
আবু জাহেল আখনাসের সাথে বদরের যুদ্ধে পরস্পর মিলিত হয়েছে। তো আখনাস আবু জাহেলের প্রশ্ন করে, আবু জাহেল লাইসা গায়রি ওয়া গায়রুক ইয়াসমাউ কালামানা, আবু জাহেল এখন এই মুহূর্তে তুমি আর আমি ছাড়া আর কেউ নাই, সবাই যুদ্ধ করতেছে, এখন তোমার একটা প্রশ্ন করব, তুমি সঠিক উত্তর দিবা, তোমার উত্তরটা কেউ শুনবে না, আমার প্রশ্নও কেউ শুনবে না, কেউ নাই তো কেউ শুনবে না। কি প্রশ্ন? তুখবিরনি আন মুহাম্মদ হুয়া সাদিকুন আম কাযিব, তুমি একটু আমাকে বলো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার বিরুদ্ধে আমরা যুদ্ধ করতে আসছি, সারা জীবন যুদ্ধ করতেছি, একটু সত্য করে বলো তো তিনি কি সত্য নবী না মিথ্যা নবী? আবু জাহেলকে প্রশ্ন করছে। ফেরাউন নবীর জমানার সবচেয়ে বড় ফেরাউন, এর প্রশ্ন করছে। তো ফেরাউন আবু জাহেল বলতেছে কেউ নাই তো আমি তোমারে বলি, ওয়াল্লাহি আল্লাহর কসম, ইন্নাহু লাসাদিক, আল্লাহর কসম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী। কিন্তু আমাদের শরীরে লাগে, সে তার বাপ নাই, এতিম, সে তো পাওয়ার কোত্থেকে পাইলো, সে আমাদের উপরে চলে যাইতেছে, এই জন্যে আমরা তারা দমায় রাখার জন্য তারা বিশ্বাস করতে পারি না। মূলত সে সত্য। সুবহানাল্লাহ বলেন। তাহলে কাফেররা নবীজির সততার প্রমাণ দিছে না দিছে না? রসুলের সততার সাক্ষী দিছে না দিছে না বলেন? তাহলে আমি বলছিলাম হুজুর সমস্ত নবীরা সত্যবাদী ছিলেন, আমাদের নবীও কি ছিলেন? সত্যবাদী। আমাদের রসুল সত্যবাদী, এটা স্বয়ং আল্লাহও বলেছেন। আমাদের রসুল সত্যবাদী নবীজি স্বয়ং নিজে বলেছেন। আমাদের রসুল সত্যবাদী সাহাবারাও বলেছেন। আমাদের রসুল সত্যবাদী কাফেররাও বলেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনার আমার সত্যবাদী হওয়ার দরকার আছে না নাই? বলেন সবাই, আছে না নাই? হ্যাঁ, যদি আপনি আমি সত্যবাদী হয় তাহলে আমার লাভ কি? এক নাম্বার বুখারীর বর্ণনা, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, ইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বিররি, পৃথিবীর প্রত্যেকটা সত্য কথা মানুষকে নেক কাজের দিকে নিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর প্রত্যেকটা সত্য কথা মানুষকে নেক কাজের দিকে নিয়ে যায়। ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর নেক কাজ মানুষকে আল্লাহর জান্নাতে ঢুকায় দেয়। তাহলে এবার বলেন জান্নাতে যাওয়ার জন্য শর্ত হলো নেক কাজ। বলেন জান্নাতে যাওয়ার জন্য শর্ত, সবাই বলেন, বলেন জান্নাতে যাওয়ার জন্য শর্ত কি? আর সত্য কথা মানুষকে কোন কাজের দিকে নিয়ে যায়? নেক কাজের দিকে। তাহলে বোঝা গেল জান্নাতে যাওয়ার মূল চাবি হলো সততা। সুবহানাল্লাহ বলেন। বলেন জান্নাতে যাওয়ার মূল চাবি কি? এক নাম্বার। দুই, রসুল বলতেছেন, নবীজি, আমি না, নবীজি বলতেছেন সততার মধ্যে শান্তি, মিথ্যার মধ্যে অশান্তি। সুবহানাল্লাহ বলেন। বলেন সততার মধ্যে কি, এবার মিথ্যার মধ্যে কি? কি পরিমাণ সত্য কথা। আমি যদি ফার্স্ট, আমি যদি নির্বাচিত হতে পারি, আপনাদের এই রুট এই করে দিব, সেই করে দিব, এই করে দিব, সেই করে দিব। এবার নির্বাচিত হওয়ার পরে কিছুই করলো না, তো মিথ্যা কথা বলছি কিনা বলেন? এবার সে এই রুট দিয়ে গেলে মানুষ বলে ভুয়া ভুয়া, কত কথাই বলছিল, এখন কিছুই করে নাই। এই যে অশান্তি, মানুষের গাল, মানুষের গালমন্দ, এগুলো সহ্য করতে হয়। আর কেউ যদি সত্য কথা বলে, সবসময় সততার সিফত অর্জন করে, রসুল বলেন তার গোটা জিন্দিগি শান্তি।
তার জিন্দেগি কি বলেন? শান্তি। নবীজি বলতেছেন আসিদকু তামানিনা, সততার মধ্যে শান্তি আর শান্তি, ওয়াল কাযিব রিবা, আর মিথ্যার মধ্যে অশান্তি আর অশান্তি। কে বলছেন? নবীজি। তিন নাম্বার রসুল বলতেছেন, দেখেন তিন নাম্বার আল্লাহর রসুল বলেন, শোনো, কোনো ব্যবসায়ী যদি সত্য কথা বলে ব্যবসা করে, কোনো ব্যবসায়ী কোনো ব্যবসায়ী যদি সত্য কথা বলে ব্যবসা করে, কোনো ক্রেতা সত্য কথা বলে যদি মাল ক্রয় করে, কোনো সিএনজি চালক সত্য কথা বলে যদি সিএনজি চালায়, ভাড়া বাড়ায় না, যদ্দূর ভাড়া কদ্দূরই সে। কোনো ব্যবসায়ী নিজের থেকে কোনো মালের মূল্য বৃদ্ধি করে না অধিক মুনাফা লাভের জন্যে, যদ্দূর যেটার দাম ততটুকু রাখে। কোনো ক্রেতা টাকাটা ছেঁড়া জানে, জানার পরেও সে যেন না দেখে আশ করে দিয়ে দেয়, এগুলো করে না, বলে দিতেছে ভাই এই টাকাটা একটু ছেঁড়া, দেখেন তো চলবে কিনা। এবার মাল দেওয়ার সময় বলতেছে ভাই এই মালটা দিব যে, এটা কিন্তু এক নাম্বার না, এটা দুই নাম্বার, অথবা এটা এত নাম্বার, অথবা মালের মধ্যে এই সমস্যা আছে। রসুল বলেন ওই বিক্রেতা ওই ক্রেতা যারা সততার সাথে ব্যবসা করে, সততার সাথে ক্রয় করে, রসুল বলেন তারা যদি সবগুলো দোষ ত্রুটি বর্ণনা করে বেচা কেনা করে, স্বয়ং আল্লাহ তার বেচা কেনার মধ্যে বরকত দিয়ে দিবে। এই বরকত বুখারীর বর্ণনা, আল বাইয়ান মা লাম ইয়াতাফাররাকা বিল খিয়ার, আল বাইয়ান বিল খিয়ার মা লাম ইয়াতাফাররাকা। রাসূল বলেন ক্রেতা বিক্রেতা পৃথক হওয়ার আগ পর্যন্ত স্বাধীনতা থাকবে। ফাইন সাদাকা, উভয়জন যদি সত্য কথা বলে, ওয়া বাইয়ানা, ক্রেতাও যদি তার টাকাটা বর্ণনা করে দেয়, এই সমস্যা আছে, একটু একটু ছিঁড়া আছে কোনাটা, এবার বিক্রেতাও যদি মালটা দেওয়ার সময় বলে একটু সমস্যা আছে, অনেক আগের মাল, রসুল বলেন বুরিকা লাহুমা ফি বাইইহিমা, উভয়জনের কেনা বেচার মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবেন। এই হাদিসের প্রথম ব্যাখ্যা হলো আই আল্লামা ইমাম বদরুদ্দিন আইনি রহিমাহুল্লাহ উমদাতুল কারীর মধ্যে লেখেন, যেই বিক্রেতা কিয়ামত মৃত্যু পর্যন্ত সত্য বলে বলে বেচা কেনা করবে তার মাল কখনো কমবে না। আরে এক কেজি মাল আটশো গ্রাম এক কেজি বাড়া, যে কোনোভাবে পুলিশে খাটায়া, ঠুঙ্গা বড় রাখা হোক, যেইভাবে হোক, নিচে চম্বুক দিয়ে হোক, যেইভাবেই হোক, সেইগুলো কেন করে? তার মাল যেন কিনা হোক না কমে, বুঝেন নাই কথা? মনে করেন ছয়টা মালটা দিলে এক কেজি হয়, কথার কথা। এখন সে কোনোভাবে একটা কৌশল খাটায়া পাঁচটা মালটাই যেন এক কেজি হয়ে যায়, এরকম করতেছে কেন? তার একটা মালটা যেন তার বন্টনে না কমে। রসুল বলতেছে না, ছয়টা তুমি ছয়টা দিয়ে দাও, তোমার মাল কমবে না। আমি চাইতেছি কি একটু ধোকা দি, ধোকা দি, ধোকা দি। যারা ধোকা দিবে, যেই ব্যবসায়ী ব্যবসার মধ্যে ধোকা দিবে, রসুল বলেন সোজা কবর থেকে উঠে জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে ব্যবসার মধ্যে কি করা বলেন? সততা, সততা। কোন ব্যবসায়ী ব্যবসার মধ্যে সততা অবলম্বন করেছে, কোন ক্রেতা তার ক্রয়ের মধ্যে সততা অবলম্বন করেছে, রসুল বলেন এর বরকতে আল্লাহ তার বংশের মধ্যে, না উলামা ইকরাম বলেন এর বরকতে আল্লাহ তার বংশের মধ্যে বড় আলেম দিয়ে দিবে।
ইমাম বুখারী রহিমাহুল্লাহর আব্বার এন্তেকালের সময়, ওনার আব্বার এন্তেকালের সময় আহমদ ইবনে হাফস একজন বড় বুজুর্গ ছিলেন। আহমদ ইবনে হাফস উনি শেষ দেখা দেখার জন্য তার বাড়িতে গেছে, মাতার কাছে বসছে। তো বলতেছে কোনো কিছুর কি চাহিদা আছে? কোনা, কোনো কিছুর চাহিদা নাই। তো আহমদ শোনো, আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি ইমাম বুখারী, আমার নাম ইসমাইল, আমি ইসমাইল আমার জিন্দগিতে হাদিসও পড়াইছি, ব্যবসাও করছি। আলহামদুলিল্লাহ আমি আমার ব্যবসার মধ্যে একটা টাকা হারাম উপার্জন করি নাই, একটা টাকা তো হারাম উপার্জন করি নাই তো নাই, এমনকি একটা টাকাও সন্দেহযুক্ত একটা টাকাও আমার ইনকামে আসে নাই। সুবহানাল্লাহ বলেন। হতে পারে এই বরকতে আল্লাহ ইমাম বুখারী আমার ঔরসে দিয়ে দিয়েছেন। ইমাম বুখারী সততা, ব্যবসার মধ্যে সততা ছিল। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমি নাই মিথ্যা বলে এক কেজি কমাইলাম, তো আল্লাহ যদি আমাকে রোগ দিয়ে আমার এই এক কেজি না দশ হাজার কেজির টাকা নিয়ে যায় এক রোগ দিয়ে, তাহলে বরকত কোথায়? বরকত সততা, সততার মধ্যে বরকত। দুই নাম্বার, সত্যবাদী ব্যবসায়ী যেই এলাকায় থাকবে ওই এলাকায় আল্লাহ আযাব গজব দিবে না। সুবহানাল্লাহ বলুন। সততার ব্যবসায়ী যারা থাকবে। পৃথিবী বিখ্যাত ইলমুল কিরাতের একজন ইমাম ছিলেন, নাম হামজাত ইবনে হাবিব। অনেক বড় বুজুর্গ, অনেক বড় মুহাদ্দিস, অনেক বড় মুফাসসির। পাশাপাশি ওনার সবচেয়ে বড় পরিচয় ছিল উনি ছিলেন ইলমুল কিরাতের একজন ইমাম। ওনার হাজার হাজার ছাত্র, কিন্তু ওয়াকানা ইয়াজলিবু যাইতা মিন হুলওয়ান ইলাল কুফা, ইনি হুলওয়ান থেকে কুফা তেল বিক্রি করতেন, তেল তেল। সুবহানাল্লাহ বলেন। হাদিসও পড়াইতেন, বয়ানও করতেন, কোরআনও পড়াইতেন, আবার ব্যবসাও করতেন, তেল বিক্রি করতেন। আবার কখনো কখনো আখরুট ফল, পনির ওইগুলো বিক্রি করতেন এক এলাকা থেকে আরেক এলাকায়। কিন্তু ওয়াকানা রফিআদ যিকরি, ইনি এমন একজন ব্যবসায়ী যিনি ব্যবসার সময় মাল যখন বিক্রি করে, মালটা বিক্রি করার পর ওনার জবান জিকিরের তাসবিহ পরিপূর্ণ ছিল। সুবহানাল্লাহ। ইনি মাল দিতেছেন আর বলতেছেন সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাল দেওয়ার সময় তিনি তাসবিহ পড়েন, টাকা নেওয়ার সময়ও তাসবিহ পড়েন। এবার আগের জমানায় ভার দিয়ে দিয়ে বারে বারে মাল বিক্রি করা হতো। এবার বার কাঁধে নিয়ে তিনি তাসবিহ পড়তেন, বার কাঁধে নিয়ে তাসবিহ পড়তেন। কখনো বলতেন না এই তেল লাগবে কি, এই পনির লাগবে, এই আখরোট লাগবে। ওনার তাসবিহ ছিল ওনার যে মাল আছে এটার প্রমাণ। সুবহানাল্লাহ। তাসবিহ পড়ে পড়ে তিনি মাল বিক্রি করতেন, মাল বিক্রি করতেন। ওনার জমানাতে অনেক বড় একজন বুজুর্গ ইবনু ফজল রহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা আন্নাল্লাহ ইয়াদফাউল বালা আন আহলিল কুফা ইল্লা বিহামজা ইবনে হাবিব। আমি ইবনু ফজল মনে করি আল্লাহ তাআলা কুফাবাসীর উপর থেকে বালা মুসিবত দূর করেছেন একজন সৎ ব্যবসায়ীর কারণে, একজন জিকিরওয়ালা ব্যবসায়ীর কারণে। তাহলে ব্যবসার ফাঁকে ফাঁকেও তাসবিহ আছে না নাই? আপনার এখন কাস্টমার নাই, এখন বসে বসে আপনার কি কাজ? মোবাইল টিপা না। রসুল বলেন তুমি ওই সময়টার জন্য তাসবিহ পড়ো, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। রসুল বলেন তুমি যদি তোমার ব্যবসার কেসের উপরে বসে বসে, চেয়ারে বসে বসে একবার পড়ো সুবহানাল্লাহ, এদিকে তোমার দুনিয়ারও ব্যবসা হবে, ওইদিকে জান্নাতেও ব্যবসা হবে। দুনিয়ার ব্যবসা কি? তোমার ব্যবসার মধ্যে আল্লাহ বরকত দিবে, তোমার ছেলের রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে, তোমার বিবির রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে, তোমার পরিবারে আল্লাহ বরকত দিবে। এবার আখিরাতের ব্যবসা কি? রসুল বলেন মান ক্বালা সুবহানাল্লাহ, একবার কেউ যদি দুনিয়াতে সুবহানাল্লাহ পড়ে, জান্নাতে একটা গাছ তার জন্য লাগানো হয়ে যায়। জমিনে পড়বেন একবার সুবহানাল্লাহ, জান্নাতে হয়ে যাবে একটা গাছ। এবার প্রশ্ন, হুজুর গাছটা কত বড়? বুখারীর বর্ণনা, আল্লাহর রাসূল বলেন ইন্না ফিল জান্নাতি লা শাজারা, জান্নাতের এক একটা গাছ, ইয়াসিরুর রাকিবু ফি জিল্লিহা মিয়াতাম লা ইয়াকতাউহা, জান্নাতের একটা গাছ, এটার চতুর্পাশে যদি জান্নাতি একটা ঘোড়া দিয়ে একশত বছর দৌড়ানো হয়, ওই গাছের ছায়া শেষ হবে না। এবার গাছটা যদি এত বড় হয় তো গাছের ফলটা কত বড়? আল্লাহর রসুল বলেন দুনিয়ার সবগুলো পাহাড় এক জায়গায় করলে যত বড়, ওই গাছের সবচাইতে ছোট ফলটা এর চাইতে বড়। বুখারীর বর্ণনা। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আন্না রাজুলান, আল্লাহর রাসূল একদিন হাদিস বর্ণনা করতেছেন, আন্না রাজুলান ইস্তাযানা রাব্বাহু ফিজ জারঈ, নবীজি বলেন জান্নাতের ভিতরে এক ব্যক্তি আল্লাহর কাছে কৃষিকাজ করার অনুমতি চাইবে। কৃষিকাজ করার, বলেন কি কাজ করার? কৃষিকাজ করার। রাসূল বলেন আল্লাহ তার অনুমতি দিবে, কিছু বলবে আগে, আল্লাহ বলবে এত নিয়ামত দিলাম, এরপর তুমি কাজ করবা। আল্লাহ দেন না, করতে চায়, যাও করো। সে কৃষিকাজ করবে। ফাবাদারা, সে একটা বীজ লাগাবে, জান্নাতের জমিনে একটা খালি দিবে, এই বীজ থেকে একটা গাছ হবে, চারা হবে, চারাটা বড় হবে, ওই চারা থেকে গাছ হবে, গাছে ফুল হবে, ফুলের মধ্যে ফল হবে। রসুল বলেন আমসাল আল জিবাল, এক একটা ফল হবে পাহাড়ের চাইতে বড়। এই ফল সে কাটবে, জান্নাতি নিয়ে আসবে, সে খাবে, ঢেকুর দিবে, হজম হবে। রসুল বলেন সবগুলো একটা চোখের পলক পরিমাণ সময়ের ভিতরে হয়ে যাবে।
ওই গাছ একবার সুবহানাল্লাহ একটা গাছ হয়ে গেছে, আরেকবার সুবহানাল্লাহ আরেকটা গাছ হয়ে গেছে, আরেকবার সুবহানাল্লাহ আরেকটা গাছ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে এবার দুনিয়াতে ব্যবসা করেও জান্নাতে গাছ লাগানো সম্ভব না সম্ভব না? বলেন সম্ভব না সম্ভব না? এজন্য আল্লাহর রসুল বলেন আত্তাজিরুস সাদুকুল আমিন, যেই সৎ, যে হবে সৎ ব্যবসায়ী। বলেন যে কি ব্যবসায়ী? বলেন কি ব্যবসায়ী? সৎ ব্যবসায়ী। আল্লাহর রসুল বলেন তার পুরস্কার হলো সে জান্নাতে থাকবে আমি নবীর সাথে। সুবহানাল্লাহ। আরে তিরমিজি শরীফের বর্ণনা। মিথ্যা ব্যবসায়ী না, যারা মিথ্যা বলে বলে এরা না। আসসালামু আলাইকুম। আপনি কে আছেন? ও তাহলে ওই যে গরিবের নামাজ, গরিবের নামাজ আপনার ওই যে সরাসরি সিলেটে যে রুটটা আছে না, কোট্টাপাড়া, কোট্টাপাড়ার মোড়ের আগে ওই যে গরিবের নামাজ, এখানে থাকবো ছেলেরা। হ্যাঁ গরিবের নামাজ, হ্যাঁ হ্যাঁ gas pump, gas pump, gas পাম্পটা ওই যে আমরা যে গ্যাস নিয়েছিলাম। আচ্ছা জি জি ভাই, বেশি রূপম বেশি যাওয়ার দরকার নাই, কম মানুষ নিয়ে চলে আসছে। বলেন আলহামদুলিল্লাহ। হুজুর বিশুরুত চলে আসছে, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ আমরা যারা এখনো বাহিরে ঘোরাফেরা করতেছি, আমরা অনুগ্রহ করে ভেতরে চলে আসি আর একটু একরাম করে একরাম। হুজুর।